হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম একদিন আশা করছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমার মন চাচ্ছে যে এই তোমার সৃষ্টি জগৎকে একদিন মেজবান দিতাম, জিয়াফত খাওয়াইতাম, খানা খাওয়াইতাম। আল্লাহ বলছেন মন চাইলে খাওয়াও, ব্যবস্থা করো। খালিয়াবি নামক কিতাবের মধ্যে এগুলার ঘটনা বর্ণিত আছে। হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ওনারদের হুকুমত জিন্নাতের উপরও ছিল, সারা সৃষ্টির উপর ছিল, সারা বিশ্বের উপর ছিল। আগে বিরাট বিরাট ডেক বানিয়েছেন, ওনারা হাত লাগাইলে লোহা ইয়ার মতো মোমের মতো গলে যেত। বড় বড় ডেক তৈরি করলেন, এগুলা মানে কল্পনার বাইরে। জিন্নাত দিয়ে উনি সব আয়োজন করলেন। 6 মাস আগে থেকে খাবার রেডি করলেন। কয় মাস? 6 মাস আগে থেকে। এখন হইবেন দোজরা থেকে ফ্রিজ আসিল না, 6 মাস আগে তো খানা রেডি করলে খানা কিনে ওই না, খানা তো নষ্ট হয়ে গিয়ে। এই ফ্রিজ আবিষ্কার হতে যেত। সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম বাতাসের উপর ওনাদের রাজত্ব ছিল। কিসের উপর? এই বাতাসের উপর রাজত্ব। এরোপ্লেন তৈরি হয়েছে না, বিমান, এটা সুলাইমান ইসলামকে আবিষ্কার গবেষণা করা হয়েছে। যে আমরা এখন যেগুলা দেখছি বিমান, এর চেয়ে বেশি পাওয়ারফুল, এর চেয়ে বৃহৎ আকারের বিমান উনি ব্যবহার করেছেন। এই জন্য আমি বলি যে বিজ্ঞান এখনো এমন কিছু দিতে পারে না যেটাতে আমরা আশ্চর্য হব। এর চেয়ে বড় বড় আশ্চর্য বিষয় জগৎকে আল্লাহর নবীগণ দেখিয়েছেন। সুলাইমান আলাইহিস সালামের যেই বিমান ছিল, এরোপ্লেন, মেশিন ছাড়া, তেল ছাড়া, এটা কেমন চলতো? 400টা ওখানে বড় আসন ছিল, সিংহাসন। ওনারটা কিরকম ছিল, ওনার আলেমদের আসনগুলো কিরকম ছিল, উজির নাজিরের আসন কিরকম ছিল, বিস্তারিত আলোচনা কিতাবের মধ্যে এগুলোর উপর। এখানে এই আসনের গুলো তো আসনে বসতেন আলেম উলামা, উজির নাজির সবাই। এরপরে সৈন্যদেরকে নিয়ে উনি ওই বিমানের মধ্যে যখন আরোহণ করতেন, তখন বাতাসকে বলতো আমাকে নিয়ে যাও, উড়াল দাও। আল্লাহর কোরআন বলছে গুদুওয়াহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহরুন, যে সুলাইমান আলাইহিস সালাম সকাল প্রাত ভ্রমণে বাহির হলে, সকালবেলার ভ্রমণে বাহির হলে এক মাসের পথ অতিক্রম করে আসতেন। শাহরুন মানে এক মাস, গুদু মানে সকালের প্রাত ভ্রমণ, সকালবেলা ভ্রমণে বাইর হলে কতদূর ঘুরে আসতেন? এক মাসের পথ। ওয়া রাওয়াহুহা শাহরুন, সন্ধ্যাবেলায় যখন বাইর হতেন তখন এক মাসের পথ অতিক্রম করে আসতেন। বরকত সুবহানাল্লাহ। তাহলে এরোপ্লেন এত নাইসে জানো না, এই ফ্রিজ আইতো এত খানা রেডি করি 6 মাস পর্যন্ত খানা রেডি করেছেন। ওই খানাগুলাকে আবার এগুলো তো নষ্ট হয়ে যায়, বাতাসকে বলে এখানে এমনভাবে শীতল করে রাখো যাতে খানার মধ্যে কোনো পরিবর্তন না আসে। এটাকে বলা হচ্ছে যে ফ্রিজ বর্তমানে। এটা কি হয়েছে যে এখন ফ্রিজ, এই ফ্রিজ আবিষ্কার ওখান থেকে হচ্ছে যে। সুবহানাল্লাহ। করতে করতে পাহাড় পাহাড় পরিমাণ খানা রেডি করছেন, যে রুটি, ভাত, গোশত, মাংস, এইভাবে যা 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 করা সব রেডি করছেন। নির্দিষ্ট তারিখে সবাইকে দাওয়াত দিয়েছেন। সকাল হয়েছে, ওই দিন খানা রেডি, খাওয়া শুরু করবেন। প্রথম নম্বর মেহমান আসছেন মাছ। মাছ এসে বলে, হুজুর আপনার দাওয়াতে আমি হাজির, আমার খাবার দেন। এটা কোন মাছ? যে মাছের উপর পুরা পৃথিবী রয়েছে, পুরা দুনিয়া যে মাছের পিঠের উপর। হা করে মুখ খুলে দিল, হুজুর আমার খাবার দেন। খাবার দিতে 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 যা তৈয়ার করছে 6 মাস পর্যন্ত সব সব খেয়ে ফেলছে। খাওয়ার পর বলে যে হুজুর আরো দেন। কি হয় নাই? বলে যে না, এটা তো মাত্র এক গ্রাস হয়েছে। যে কয় গ্রাস? তো বলে যে আরো 2 গ্রাস লাগবে, আরো। আমি কি বোঝাতে চাচ্ছি, আল্লাহ কিভাবে রিজিক দেন এটা? বলে যে আমার আল্লাহ আমার মুনিব আমাকে তো ডেলি এইভাবে 3 গ্রাস খাবার দেন, আপনি আমাকে দাওয়াত করলেন মাত্র 1 গ্রাস খাবার দিয়ে, আর নাই বলতেছেন আমি কোথায় যাব, আপনি কেন আমাকে দাওয়াত দিয়েছেন? সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। কি বললেন? সুবহানা রব্বিয়াল আলা, রব্বে আলা, আপনি আসল রব, আপনি মওলা, আমার পক্ষে সম্ভব না, আমি স্বীকার করছি মওলা আপনি হলেন রব্বুল আলামিন। ওই মাছকেও যিনি খাওয়াচ্ছেন, মাছ এখনো আছে না? বাঁচি আছে তো? ইনশাআল্লাহ যখন জন্নতে যাবেন, জন্নতের প্রথম খাবার হবে ওই মাছের কলিজা। বুখারী শরীফের হাদিস এটা। ইহুদিরা আমার নবীকে 3টা প্রশ্ন করেছিল, তার মধ্যে এটা একটা, জন্নতের প্রথম খাবার কি হবে? একটা মাছের কলিজা দিয়ে পুরা জন্নতবাসীর মেহমানদারি হবে। কেউ আবার এই কথা মনে হয় হুজুর কেন এটা আর এদিন ইয়াজিল্লা হাইরিল্লা হম এতান এতান হাইম মাল্লা এক প্লেট দুই প্লেট হাইম মাল্লা, না না, এটা অনফাটি হত্তর হইতাম নি। 120 হাত লম্বা হবেন আপনি, 7.5 হাত প্রস্থ হবে আপনার। জন্নতে যাওয়ার সময় প্রতিটা জান্নাতি, প্রতিটা মানুষ 120 হাত দৈর্ঘ্য, 7.5 হাত প্রস্থ। তাহলে ফ্যাট হত্তর হইব আল্লাহর। ওদা ওদের তুর্ক বাড়ি হলে যাইলে কি হাবি তোরা? আমি বাড়িন দেন এতাই নিয়ামত এতাই খাবি কেন? খাই ফেললে ফেডার তরণ করিব না। হ্যাঁ, সুবহানাল্লাহ। একটা মাছের কলিজা দিয়ে সমস্ত জান্নাতির মেহমানদারি হবে। সর্বপ্রথম এই মাছের কলিজা দিয়ে মানুষকে জান্নাতে মেহমানদারি কেন করা হবে? যেহেতু যাতে জান্নাতবাসী কনফার্ম হয়ে যায় যে দুনিয়া যে মাছের উপর ছিল সেই মাছও তোমাদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে, দুনিয়া আর নাই, দুনিয়াতে একেবারে শেষ হয়ে গেছে, এটা যেন একেবারে ওভার কনফার্ম হয় সেই জন্য। সুবহানাল্লাহ।